পঞ্চম শ্রেণীতে ভর্তির সঙ্গে সঙ্গে পড়ুয়াদের অভিভাবকদের তথ্য নিচ্ছে, এমনই অভিনব উদ্যোগ নিয়েছে সিউড়ি এক নম্বর ব্লকের কড়িধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক ইনস্টিটিউট। অভিভাবকদের সামনে পড়াচ্ছে শিক্ষক শিক্ষিকারা, সেগুলো খাতায় লিপিবদ্ধ করছে বিদ্যালয় কর্তৃপক্ষ। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থসারথী ঘোষ কি বললেন এই সম্বন্ধে শোনাবো।
ওর কিন্তু ভালো চেষ্টা আছে পড়াশোনায়। রোজ পাঠাবেন।
এই পেনটাতে লিখবি স্কুল তোকে এই পেনটা দিচ্ছে ধর। আর এই চকলেটটা স্যার কি বলবি?
কি হচ্ছে আপনারা স্কুলে আহ, শিক্ষার্থী সপ্তাহে নতুন একটা কিছু কাজ করছেন বলে জানেন, কি করছেন?
আমরা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ফোর থেকে ফাইভের ছেলে মেয়েদের ভর্তি করছি। যেহেতু কোভিডের জন্য দু বছর এরা ভালোভাবে স্কুল যেতে পারেনি, তাই কেমন অবস্থায় এরা দাঁড়িয়ে আছে, তাদের কি কি সুযোগ সুবিধা স্কুল থেকে পাবে এবং সরকারি প্রকল্প কি কি আছে, সেইগুলো সব বুঝিয়ে দেওয়ার জন্য গার্জেনদের প্রথমেই ডেকে আমরা আলোচনা করছি এবং ছেলে মেয়েদের যা যা সরকারি সুযোগ সুবিধা সেইগুলো খাতাতে লিপিবদ্ধ করছি। কোন ছেলেটা কেমনভাবে পড়তে পারছে, লিখতে পারছে, তারও আমরা খাতাতে মূল্যায়ন করে রাখছি। এই খাতাটাই একবারে সিক্স সেভেন এইট নাইন পর্যন্ত তার উন্নতির গ্রাফ হিসেবে আমরা রেখে দেবো।
আমরা দেখলাম আপনারা মানে তার আহ, অঙ্ক আহ, বাংলা পড়া, ইংরাজি পড়া, প্রতিটা স্কিলগুলোই মেনশন করছেন।
আমরা আমরা
কেন, মানে এর থেকে আপনারা কি কি মানে কি করতে চাইছেন?
আমরা ফাইভ টু এইট যেহেতু পাস ফেল প্রথা নেই, তাই সবাই প্রত্যেকটা ক্লাসে পরপর উঠে যায়, সেহেতু তার মূল্যায়নটা আমরা ধরতে পারি না। নাইনে গিয়ে বোর্ডের পরীক্ষাতে গিয়ে যখন তারা হোঁচট খায়, সেই হোঁচটটা আটকাবার জন্য আগেই আমরা দেখতে পা মানে দেখে নেওয়ার চেষ্টা করছি সে লিখতে পড়তে পারছে কিনা। যদি না পারে তাহলে ফেব্রুয়ারি থেকে আমরা ওই যারা যারা পারছে না বা যেখানে যেখানে তাদের গ্যাপ আছে, সেই গ্যাপটা আমাদের স্পেশাল টিচার দিয়ে মেকআপ করার চেষ্টা করব।
মানে কি হবে, তাদের কি আলাদা করে ক্লাস নেবেন
আলাদা করে ক্লাস করার চেষ্টা করব, যে যে জায়গাটাতে তারা দুর্বল আছে, যে কাঙ্ক্ষিত শিখন মানে তাদের আমরা পৌঁছে দিতে পারি।
আচ্ছা, সুবিধা আসবে
অবশ্যই। এবছর যেমন আমাদের দুয়ারে বিদ্যালয় করতে হয়েছিল, ন দশ জন রেজিস্ট্রেশন করেনি, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয়েছিল। এই তথ্যগুলো থাকার ফলে তারা যেমন তাদের আমরা বাল্যবিবাহ থেকে আটকাতে পারবো, কন্যাশ্রী, শিক্ষাশ্রী যে সুযোগগুলো আছে সেগুলো যেমন তাদের বোঝাতে পারবো এবং বাবা মার সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতে পারবো। এই কারণেই আমরা এই প্রোফাইলটা তৈরি করে রাখছি, যাতে কোনো ছেলে স্কুল ছুট না হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত।
কি কি তথ্য নিচ্ছেন একদম পয়েন্ট ওয়াইজ?
আমরা তার বাবা মার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, ব্যাংকের বই আছে কিনা, আধার নাম্বার আছে কিনা, যদি না থাকে স্কুলে আধার এনরোলমেন্ট সেন্টার হয়েছে, সেখানে আমরা আধার করিয়ে দেবো বলেছি। এবং কন্যাশ্রী, শিক্ষাশ্রী এই প্রকল্পগুলো কি, সেই প্রকল্পগুলো সম্পর্কে এখনই ওয়াকিবল করে দিচ্ছি। নাইনে সবুজ সাথী সাইকেল পাই সেটা বলছি, ইলেভেনে তরুণের স্বপ্ন ট্যাব পাবে তারও ইনফরমেশন আগে থেকেই দিয়ে দিচ্ছি। এবং আঠারো বছরের আগে কোনো মতেই বিয়ে করা যাবে না, যাতে রূপশ্রী এবং কন্যাশ্রীর আঠারো পঁচিশ হাজার টাকাটা পায়, সেইগুলোও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি।
যাদের ব্যাংক অ্যাকাউন্ট বা আধার নেই তাদের ক্ষেত্রে কি হবে?
আমরা স্কুল থেকে খুলে দেওয়ার ব্যবস্থা করছি।
দুটো ক্ষেত্রেই?
দুটো ক্ষেত্রে।
এখন অবধি বা কত ছাত্র এরকম ভর্তি, মানে কতজনের ডেটা আপনারা এখন অবধি মোটামুটি কালেক্ট করেছেন?
আমরা তিরিশ তিরিশ করে প্রত্যেক দিন করছি। এখনো পর্যন্ত প্রায় পঁচাত্তর জনকে আমরা ভর্তি করতে পেরেছি।
প্রত্যেকেরই ডেটা আপনাদের কাছে রয়েছে?
প্রত্যেক জনের ডেটা আমাদের কাছে একবারে খাতাতে লিপিবদ্ধ হয়ে গেছে।
এ- এবছরই কি প্রথম শুরু হলো এই পদ্ধতি?
এবছরই আমরা প্রথম শুরু করছি এবং আমার যদি ভুল না হয় সরকারি স্কুলে বীরভূমে আমাদেরটাই মনে হয় প্রথম।
আপনার নাম পরিচয়?
পার্থসারথী ঘোষ, সহশিক্ষক, কড়িধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক ইনস্টিটিউশন।